দিল্লির বসন্ত কুঞ্জে উচ্ছেদ, বাঙালিদের উচ্ছেদ, সেই প্রসঙ্গ তুললেন, সেই সমস্যার কথা তুললেন june malia এবার সংসদে। june malia তৃণমূল সাংসদ, তিনি এবার এই যে বসন্ত কুঞ্জে গত 15ই জুলাই থেকে আমরা দেখাচ্ছি বিভিন্নভাবে সেখানে বিদ্যুৎ দেওয়া হচ্ছে না, জল দেওয়া হচ্ছে না, এই বসন্ত কুঞ্জে তৃণমূলের পোস্ট করা ভিডিও, সেই ইস্যু তুললেন এবার তৃণমূল সাংসদ june malia. সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। আবির, এতদিন পর্যন্ত অভিযোগ করে আসছিল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা যাচ্ছিলেন, এবার লোকসভায় লিখিত প্রশ্ন, লিখিত বিবৃতি দিলেন june malia. এরপরে আসলে ফেরানোর কোনো ব্যবস্থা হচ্ছে কিনা এদের?
দেখো, প্রথমত হচ্ছে যে খোদ দিল্লিতেই গোটা ঘটনাটি ঘটেছে এবং সংসদের মধ্যেই প্রসঙ্গের উত্থাপন করা হয়েছে। ফলে জাতীয় রাজনীতির ক্ষেত্রেই বাংলা ভাষাভাষী ইস্যুকে যে পর্যায়ে তৃণমূল কংগ্রেস নিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে লোকসভার মধ্যে এই প্রসঙ্গকে উত্থাপন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সেখানে সাংসদদের একটা প্রতিনিধি দল গিয়ে দেখা করেছিল, তাদের সাথে কথা বলেছিল, ধর্ণা দেওয়া হয়েছে। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়কে নিয়ে সরব হয়েছেন। এমনকি বারবার তৃণমূল কংগ্রেস এই বাংলা ভাষাভাষীর ইস্যুতে এই বসন্ত কুঞ্জের ঘটনার কথা তুলে ধরেছে। এবং আজকে যেটা জানতেও পারা গিয়েছে যে দিল্লি হাইকোর্টের তরফ থেকে একটা স্থগিতাদেশও দেওয়া হয়েছে এবং এটাকে কার্যত জয় হিসাবেই দেখছে তৃণমূল।
আচ্ছা,
একই সঙ্গে যে june মালিয়ার যে বিষয় আমরা উল্লেখ করেছি, সেখানে তিনিও উল্লেখ করেছেন যে সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা না করে কিভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে। মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা উচিত ছিল এবং এখনো সময় রয়েছে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখার। তার কারণ জলের লাইন কেটে দেওয়া, বিদ্যুৎ না দেওয়া, ওখানে অনেক বাচ্চা রয়েছেন, মহিলারা রয়েছেন, তাদেরকে নানা ধরনের বিস্তর অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল। এই ধরনের পরিস্থিতি চলতে পারে না। ফলে একদিকে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা হোক, দ্বিতীয়ত কেন বাংলা ভাষায় কথা বলার জন্য এই ধরনের পরিস্থিতির শিকার তাদেরকে হতে হবে, সেই প্রসঙ্গকেও কার্যত উত্থাপন করা হয়েছে। ইতিমধ্যেই সেখানের সঙ্গে রাজ্য প্রশাসন যেমন যোগাযোগ রেখেছে, রাজ্য প্রশাসনের তরফ থেকে দিল্লির প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়া হচ্ছে এবং সূত্রের খবর তাদেরকে যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয়, কারণ এর সঙ্গে তাদের রুটি রুজি জড়িত রয়েছে, সেই বিষয়টা সম্পর্কে যথাযথভাবে নজর রাখতে চাইছে তারা।
ঠিক।
কিন্তু বাংলা ভাষাভাষী
june malia কি বললেন একবার দেখাবো, তারপরে আবার তোমার কাছে আসবো।
জয় হিন্দ কলোনি নিয়ে যেটা চলছে, যেভাবে অবিচার অন্যায় করা হচ্ছে তাদের সাথে, সেই নিয়ে আমি রেজ করেছিলাম এবং তার উত্তর তো আমাদের মাননীয় হোম মিনিস্টারকে দিতে হবে। কিন্তু তার সাথে একটা সুখবর আছে যে পাটিয়ালা হাউস কোর্ট জয় হিন্দ কলোনিতে এভিকশন অর্ডারের উপর স্টে অর্ডার দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ইমিডিয়েটলি যেন জল এবং ইলেকট্রিক সাপ্লাই যাতে আমাদের কলোনির মানুষরা আবার পেতে পারে।
এত কিছু হচ্ছে, বিভিন্ন জায়গায় আটকে রাখার অভিযোগ হচ্ছে, বাংলা বললেই বাংলাদেশি তকমা, বাংলাদেশি বাংলা বললেই বাঙালিদের অপরাধ হয়ে যাচ্ছে। সেখানে মিঠুন চক্রবর্তী বলছেন কিচ্ছু হয়নি, এই অভিযোগ একেবারেই সত্য নয়।
একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকাছে মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো আমার পার হয়ে গেল।